এই প্রতিবেদন যদি আটাশি বার লাগে তাহলে এখানে তারা মানে কে কে আছে বলে আপনার মনে হয়? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
এখানে অবশ্যই চোর বাট।
আশা করি সকলে ভালো আছেন। আমি ছোট্ট একটা বিষয় নিয়ে আজকে কথা বলার জন্য চলে আসছি, সেটা হচ্ছে বাংলাদেশ একটা সময়ে যে অবস্থানে ছিল সেই অবস্থান থেকে ছাত্র সমাজ, বাংলাদেশের আপামর জনতা আহ সেখান থেকে মানে তুলে নিয়ে আসার জন্য যে ত্যাগ স্বীকার করেছে সেটা কোনোভাবেই অস্বীকার করা যাবে না। বিশেষ করে ছাত্র সমাজের যে ভূমিকাটা ছিল সেটা অবশ্যই মানে একটা গর্বের একটা ভূমিকা, ছাত্র সমাজের একটা গর্বের বিষয়। বরাবরই মানে বাংলাদেশের কোনো কোথাও না কোনো জায়গায় দুর্নীতি দুর্নীতি হলে ছাত্র সমাজ জেগে ওঠে, উত্তাল ছাত্র সমাজ। এই ছাত্র সমাজের কারণে আজকের এই বাংলাদেশ, আজকের এই অবস্থান আর কি বাংলাদেশের। যাই হোক, আমি যে ঘটনাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের Bangladesh Bank এর রিজার্ভ চুরির যে একটা ঘটনা, সেই ঘটনা নিয়ে আজকে একটা প্রতিবেদন দেখলাম। সেটা হচ্ছে যে একটা আরটিভির একটা প্রতিবেদন, সেখানে মানে রিজার্ভ চুরির ঘটনায় রিজার্ভ চুরির মামলার প্রতিবেদন জমা দেওয়ার তারিখ আটাশি বার পরিবর্তন করা হয়েছে। কেন রে ভাই? এই যে যে একটা চুরি মামলার প্রতিবেদন জমা দিতে আটাশি বার সময় চাওয়া হলো, এই আটাশি বার কি একটা মামলার প্রতিবেদন জমা দেওয়ার জন্য কি আটাশি বার তারিখ পরিবর্তন করতে হয়? এটা কি আসলেই মানে সুস্থ মাথার মানে মানুষ যদি হয় তাহলে কি কখনো এটা সম্ভব? নিশ্চয়ই এখানে একটা বড় রকমের একটা দুর্নীতি আছে। এক জায়গা থেকে বাংলাদেশ উঠে এসেছে, আমার মনে হচ্ছে বাংলাদেশ আরো কোনো একটা গর্তে যায় পড়তেছে। এখন আমি জানি না এই বাংলাদেশের আসলে ভালো মানুষের কতটা অভাব। ভালো মানুষ যদি হইতো তাহলে একটা মামলার প্রতিবেদন জমা দিতে এই আটাশি বার কখনোই লাগতো না। আপনারা মানে একটু কমেন্ট বক্সে জানাবেন আসলে বাংলাদেশে কি মানে এই যে যে ঘটনাগুলা চোখের সামনে আসে, এটা কি একটা সুস্থ সুন্দর বাংলাদেশকে উপহার মানে দেওয়ার মতো? আমার তো মনে হচ্ছে না। এখানে মানে বাংলাদেশে একটা বড় রকমের একটা কারচুপি হয়ে যাচ্ছে এক জায়গা থেকে। সেই সময়, আমি ওই সময়ের কথা বলছি যে সময় বাংলাদেশে মানে মানুষের, সাধারণ মানুষের জিহ্বাকে টেনে ধরা হয়েছিল, সাধারণ মানুষের আহ কথা বলার স্বাধীনতা ছিল না। কিন্তু এখনো যদি সেই আবার সেই প্রভাব মানে প্রভাবটা যদি সাধারণ মানুষের মধ্যে আসে তাহলে বাংলাদেশটা আবার কোন অবস্থানে যায় দাঁড়াবে। আমি আশা করছি এই বাংলাদেশের এই অবস্থান থেকে আহ সত্যি একটা মানে ভালো অবস্থান নিয়ে যাওয়ার জন্য ভালো একটা সরকারের প্রয়োজন। অবশ্যই ভালো একজন সরকার যদি বাংলাদেশের মানে শাসন ব্যবস্থায় আসে তাহলে অবশ্যই এই অসাধু অসৎ লোকদের পতন ইনশাল্লাহ হবে। সুষ্ঠু সুন্দর একটা সোনার বাংলাদেশ আমরা দেখব, সেই আশায় আমরা রইলাম। আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন যে এই প্রতিবেদন যদি আটাশি বার লাগে তাহলে এখানে তারা মানে কে কে আছে বলে আপনার মনে হয়? এখানে অবশ্যই চোর বাটপার।